আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে তিনটা হেডের ভিডিও নিয়ে আসছি, একটা ডেল্টা আর আপনার বুয়ে একটা হেড এবং কে আউজা অরিজিনাল 250 মেটালের একটা সেট। তিনটা হেডের ভিডিও নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। আর আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং কি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। প্রথমে দেখাচ্ছি আপনাদের ডেল্টা 9001 অরিজিনাল চায়না এ গ্রেডের একটা মাল। আপনার এটা তেমন কোনো প্রকার কাজকাম করানো হয় নাই, শুধু এক সাইডে তিনটা ট্রানজিস্টর পরিবর্তন করা আছে আর সবগুলো ট্রানজিস্টর অরিজিনাল আছে, কোনো প্রকার কাজকাম করানো হয় নাই। এটা আপনার 1200 ট্রান্সফরমার, 1200 XLR, 100 volt capacitor দেখতে পাচ্ছেন, 100 ভোল্ট ক্যাপাসিটার, 22,000 UF, 100 volt capacitor, 1200 XLR transformer. এটাতে যারা 5 ইঞ্চি কয়েলের সাব চালাতে চান অবশ্যই চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং কি 4-4 2 পেয়ার মাল অনায়াসে চালাইতে পারবেন। যারা চালান তারা তো অবশ্য জানেনই, তাদের আর কি বলবো। যারা না জানেন তারা এই সেটটা দিয়ে 2 পেয়ার মাল 4-4 লোড দিতে পারবেন এবং কি 1 পেয়ার 5-এর সাপ চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। মাল একদম ফুল ফ্রেশ, শুধু তিনটা ট্রানজিস্টর চেঞ্জ এক সাইডে, আর এমনি আদার সাইডে কোনো কাজ কাম করানো হয় নাই। এটা প্রাইস পড়বে আপনার 38,500 টাকা। 38,500 টাকা হলে এটা নিতে পারবেন। ডেল্টা 9001 38,500 টাকা। তারপর যে সেটটা দেখতেছেন আপনার ভুয়ে HF 16, এটাতে ট্রান্সফরমার হিটসিন এগুলো আপনার অরিজিনাল আছে, শুধু বোর্ড দুইটা চেঞ্জ করা হয়েছে। বোর্ড দুইটা চেঞ্জ করে আপনার বাংলাদেশি যে বোর্ডগুলো আছে মোটামুটি ভালো কোয়ালিটির বোর্ড এটা লাগানো আছে। আপনার ট্রানজিস্টর 20টা, 22টা, 24টা ট্রানজিস্টর লাগানো আছে। এক সাইডে আপনার 6টা করে এক পাটে, নিচে 6টা উপরে 6টা, এই পাশে 6টা উপরে 6টা নিচে 6টা, 24টা ট্রানজিস্টর লাগানো আছে। এটা এক পেয়ার মোটামুটি 3-3 মাল অনায়াসে চালাতে পারবেন। 4 পিস ভুয়ের অরিজিনাল ক্যাপাসিটার লাগানো আছে, ভুয়েরই অরিজিনাল 4 পিস ক্যাপাসিটার আছে। আর ট্রান্সফরমারটার 136 ভোল্ট ট্রান্সফরমার এটা, তবে বর্তমানে এটাতে 36 ভোল্ট 136 ভোল্ট ব্যবহার হয় নাই, কারণ যেহেতু ট্রানজিস্টর কম, বোর্ড ছোট। তবে এটা আপনারা নিয়ে মেরামত করেও চালাইতে পারেন বোর্ড লাগায়, এবং কি এইভাবেও চালাইতে পারেন। এটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা। 16,000 হলে এটা নিতে পারবেন। এটার প্রচুর ওয়েট, এই ট্রান্সফরমারটার ওয়েট প্রায় 20 কেজির মতো।
তারপর যে সেটটা দেখতেছেন নাউজা 250 অরিজিনাল মেটালের একটা সেট দেখতে পাচ্ছেন, অরিজিনাল মেটালের। এ পর্যন্ত ভিতরে কোনো প্রকার কাজকাম করানো হয় নাই, মাল ফ্রেশ কন্ডিশন আছে। মালটা দিয়ে আপনারা এটা দিয়ে চাইলে একটা 3-3 বক্স অনায়াসে ভাড়া দিতে পারবেন। 24 ভোল্ট ব্যাটারি আছে, লাইন আছে। মালটা এক রেটের একটা মাল, অনেক আগের ওল্ড মডেলের মাল। আপনার এটা মেটালের সাইড দেখানোর চেষ্টা করতেছি, মেটালের মাল, এটা অনেক আগের, খুবই শক্তিশালী একটা মাল। এটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা। 16,000 হলে এই মালটা নিতে পারবেন। আজকে আপাতত এই পর্যন্তই। তিনটা হেডের ভিডিও আপনাদের দেখাইলাম। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন জামালপুর জেলা, সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। যার যেটা লাগবে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আপাতত এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।